কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের জারি করা CAA আইন নিয়ে ইতিমধ্যেই উত্তপ্ত হয়ে আছে গোটা ভারতবর্ষ। একাধিক রাজ্যগুলো এই আইনের বিরোধিতা করলেও ইতিমধ্যে এই আইনকে কেন্দ্র করে বেরিয়ে এসেছে বড়সড় আপডেট। একাধিক রাজ্য সাফ জানিয়ে দিচ্ছে যে তাদের রাজ্যে এই CAA আইন জারি করতে দেবে না। এটা কি আদতেও সম্ভব? কেন্দ্র সরকার কোনো নিয়ম জারি করলে সেই আইন কি রাজ্য সরকার পারবে তাদের রাজ্যে বাধা দিতে? জেনে নেব আমরা এ বিষয়ে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়াও বেরিয়ে এসেছে ব্যারাকপুরের অর্জুন সিংকে কেন্দ্র করে বড়সড় আপডেট। মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী পদের তালিকায় নাম না রাখলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীর বিরুদ্ধে ব্যারাকপুর থেকেই প্রার্থী হবেন বলে জানালেন অর্জুন সিং। সেটা কিভাবে সম্ভব বিস্তারিত জানতে গেলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। অপরদিকে এই CAA আইনকে কেন্দ্র করে একাধিক মুসলমানদের উপর নানান ভয় তৈরি হয়েছে। এই আইন জারির মাধ্যমে ভারতীয় মুসলমানদের উপর কি কোনো প্রভাব পড়তে পারে, আমরা জেনে নেব সম্পূর্ণভাবে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট।
ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য।
সর্বপ্রথম আপডেটে বলা হচ্ছে এই CAA আইন ভারতীয় মুসলিমদের উপর কোনো প্রভাব পড়বে কি? যারা ভারতীয় নাগরিক তাদের জন্য এই CAA আইন নয়। প্রতিবেশী দেশগুলি থেকে আসা বিদেশি নাগরিকদের নির্দিষ্ট শর্ত পূরণে ভারতীয় নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইন তৈরি করেছে। অর্থাৎ যারা ইতিমধ্যেই ভারতীয় নাগরিক তাদের সঙ্গে এর কোনো যোগাযোগ নেই। সে ব্যক্তি হিন্দু হোক কিংবা মুসলমান, খ্রিস্টান হোক কিংবা আদার্স অন্য কোনো ধর্মের, তিনি আগে থেকেই যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে এই CAA এর প্রভাব তার উপর কোনোভাবেই পড়ছে না। অর্থাৎ যারা ভারতীয় নাগরিক তাদের সঙ্গে এই CAA আইন কোনো রকম সম্পর্ক নেই। শুধুমাত্র অন্যান্য দেশগুলি থেকে যে সমস্ত বিদেশি নাগরিকরা ভারতে এসে বসবাস করতে চাইছে, নির্দিষ্ট শর্ত পূরণের মাধ্যমে তাদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া এই আইনের মূল লক্ষ্য। অপরদিকে বলা হচ্ছে তামিলনাড়ুতে CAA নিয়ে বিরোধিতা অভিনেতা থালাপাতি বিজয়ের প্রতিবাদের চিঠি পাঠালেন। তামিল অভিনেতা থালাপাতি বিজয় এই CAA আইন নিয়ে প্রতিবাদ করলেন। CAA লাগুর জারি হওয়ার পর থেকে অভিনেতা এই আইনের বিরোধিতায় সরব হলেন। এদেশে সংখ্যালঘু শরণার্থী ভারতীয় নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে এই CAA আইন। এই আইন জারি হবার পরেই থালাপাতি বিজয় জানান এটা মানা কোনো মতেই সম্ভব নয়। তিনি এ বিষয়ে তামিলনাড়ু সরকারকেও চিঠি লেখেন। বক্তব্যের সাপেক্ষে তার যুক্তি, এই CAA এর মতো আইন কোনো আইন আমাদের রাজ্যে প্রয়োগ করতে দেওয়া হবে না, আমরা এটা মানব না। যেখানে সমস্ত নাগরিক ভালোবেসে একে অপরের সঙ্গে বসবাস করেন সেখানে এই আইন বেমানান। উনি আরও লেখেন, আমরা নিশ্চিত করব যে তামিলনাড়ুতে যেন এই আইন লাগু না করা হয়। অর্থাৎ তামিলনাড়ুতে যাতে কোনো মতে এই CAA আইন জারি না করা হয় সে ব্যাপারে ইতিমধ্যে নিশ্চিত করার জন্য তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীকে চিঠি লিখলেন থালাপতি বিজয়। অপরদিকে বলা হচ্ছে মমতা, বিজয় স্ট্যালিনরা বলেছেন CAA চালু করতে দেবেন না তাদের রাজ্যে। তা কি সম্ভব? কি বলছে আইন, চলুন দেখে নিই। আইন জারি হবার পর থেকে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা এই আইনে তীব্র বিরোধিতা করছেন এবং এই আইনকে কেন্দ্র করে মোদী সরকারকে বেনজির আক্রমণও করছেন। তাহলে কি তারা কি চাইলেই কি তাদের রাজ্যে এই আইনকে রুখে রাখতে পারবে? তারা যদি চায় তাদের রাজ্যে কি এই আইন জারি হতে দেবে না? কি বলছে সংবিধান? যেখানে সংবিধানে সরাসরি বলা হচ্ছে রাজনৈতিকভাবে বিরোধিতা করা গেলেও কোনো সরকার বা কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী কোনো কেন্দ্রীয় আইন কার্যকর করতে দেবেন না বলে ঘোষণা করতে পারেন না। তাদের মতে এমন ঘোষণা সংবিধান বিরোধী। তারা চাইলে সুপ্রিম কোর্টে কিংবা অন্য জায়গায় আবেদন করতে পারবেন, কিন্তু কেন্দ্রীয় আইন তাদের শাসনাধীন রাজ্যে কার্যকর করতে না দেওয়ার সিদ্ধান্ত করতে পারেন না। এক্ষেত্রে সংবিধান বিরোধী নির্দিষ্ট ধারা রয়েছে বলেও জানিয়েছেন তারা। এই বিশেষজ্ঞদের বক্তব্য, কোনো রাজ্য কোনো কেন্দ্রীয় আইন প্রণয়নে বাধা দিলে সেই বিষয়টিকে সাংবিধানিক সংকট হিসেবে গ্রাহ্য করে রাষ্ট্রপতি শাসনের মতো কঠিন সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। অর্থাৎ যতই ভিন রাজ্যের মুখ্যমন্ত্রীরা চেঁচিয়ে বেড়াক না কেন, তাদের রাজ্যে CAA আইন জারি করতে দেবে না। সংবিধান বলছে এটা কোনো মতেই সম্ভব নয়। কোনো কেন্দ্র সরকার যদি কোনো আইন জারি করে প্রতিটা রাজ্যকেই সেটি মানতে হবে। যদি তাদের সমস্যা থাকে তবে তারা সেটি সংশোধনের জন্য সুপ্রিম কোর্টে কেবলমাত্র আবেদন করতে পারে। কোনো মতেই তারা সেই আইনকে রুখে রাখতে পারে না। এটা সম্পূর্ণভাবে সংবিধান বিরোধী, এটা সম্পূর্ণভাবে আইন বিরোধী। অর্থাৎ কোনো রাজ্য সরকার যদি নিজের জোর কবলে এই আইনকে রুখে রাখে তাহলে সেটি সাংবিধানিক সংকট হিসেবে গ্রাহ্য হতে পারে এবং সেটিকে সংশোধনের জন্য ওই রাজ্যের রাষ্ট্রপতি শাসনের মতো কঠিন সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে জানানো হয়েছে। তাই কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা কোনো রাজ্য সরকার যদি তারা ঘোষণা করে যে তাদের রাজ্যে জারি করতে দেবে না, তবে এটি কোনো মতেই সম্ভব নয় বলে সরাসরি জানিয়ে দেওয়া রয়েছে সংবিধানের তরফে। আপডেটে বলা হচ্ছে ব্যারাকপুরেই প্রার্থী হচ্ছেন, ঘোষণা অর্জুনের, মমতার ছবি সরিয়ে মোদির প্রশংসা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনে অর্জুনকে প্রার্থীপদ তালিকায় নাম না রাখলে বিরাট বিদ্রোহ করার ঘোষণা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন অর্জুন। এমনকি বিশ্বাসঘাতকতা হয়েছে বলেও দাবি করতেন থাকেন ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতার বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। তবে এবার চড়া সুর জমিয়ে ব্যারাকপুরের সাংসদ হুঙ্কার দিয়ে বলেন, এবার ব্যারাকপুরের পার্থ ভৌমিক বনাম অর্জুন সিং। অর্থাৎ তিনি ওই তৃণমূলের প্রার্থীর বিরুদ্ধেই ব্যারাকপুর থেকেই প্রার্থী হচ্ছেন বলে জানালেন। তবে সেটা কিভাবে সম্ভব সেটি নিয়ে এখনও খোলাসা হয়নি। তিনি কি আবারও তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে বিজেপির হয়ে প্রার্থীপদ করবে, নাকি তিনি নির্দলের হয়ে ব্যারাকপুর থেকে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে? এ ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ আপডেট খুব তাড়াতাড়ি তিনি রাজ্যের মানুষকে দেবেন বলে জানিয়েছেন। সময়ের অপেক্ষা, সময় আসলেই তিনি কোন চিহ্ন থেকে দাঁড়াবেন সেটা আমরা জানতে পারবো।
তবে তিনি ব্যারাকপুর থেকেই প্রার্থী হয়ে থাকবে, দাঁড়াবেন বলেছেন বলে সাফ জানিয়েছেন তিনি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের কাছে উপস্থাপন করা। ইনফরমেশনটি ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং CAA সম্পর্কে প্রতিটা গুরুত্বপূর্ণ আপডেট সকলের কাছে পৌঁছে দিতে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.